জীবনে এরকম দেখে নিয়ে এই আমরা দু চার দশ পনেরো বছর থেকে দেখে নিয়ে বিরাট ক্ষতি আমাকে।
চলতি বছরও চাঁপাইনবাবগঞ্জে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় চার হাজার হেক্টর জমিতে ধানের আবাদ কম হয়েছে। পাশাপাশি অসময়ের রেকর্ড ভারী বর্ষণে ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। জমিতে কেটে রাখা হয়েছে চারাগাছের ধান নষ্ট হয় এবং শ্রমিক সংকটের কারণে এই ধান এখন কৃষকের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, বৃষ্টির কারণে ধরুন যে ধান আমাদের খুব নষ্ট হলো, পাড়ন নিয়ে এসে সেটা ছেঁকে ছেঁকে সেগুলো চলে গেলো আপনার ডুবে ডুবে সব ভেসে, আমাদের খুব লোকসান, অনেক কষ্ট আপনার মানে নিয়ে আসছি যেগুলো সেগুলো খুব কষ্ট।
অনেক বৃষ্টি হওয়ার কারণে এক হাঁটু করে পানি ধরে গেছে। এখন কী করব?
জ্যৈষ্ঠর টানা বৃষ্টির কারণে কৃষকের মাঠে কেটে রাখা ধান পানির তোড়ে ভেসে গেছে। অন্যদিকে পর্যাপ্ত রোদ না থাকায় যেসব কাটা ধান মাঠে অবশিষ্ট রয়েছে সেগুলো পচে নষ্ট হচ্ছে। এমনকি কেটে আনা ধান মাড়াই করতে না পারায় সেগুলোতে চারা গজাতে শুরু করেছে। আবার কোথাও কোথাও ধানের ক্ষেত পানিতে তলিয়ে গেছে। এতে ধানের বড় একটা অংশ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। এতে চরম বিপাকে পড়েছেন চাঁপাইনবাবগঞ্জের পাঁচ উপজেলার কৃষকরা।
জীবনে এরকম দেখে নিয়ে এই আমরা দু চার দশ পনেরো বছর থেকে দেখে নিয়ে বিরাট ক্ষতি আমাকে, দু টাকা আমাকে এই থাকবে না, বাকি লস আমাকে।
প্রতি বছরের ন্যায় এবছরও জেলার কৃষকরা কাটা ধান জমির আইলে পলিথিন দিয়ে মুড়িয়ে রেখেছেন। আবার কেউ কেউ রাস্তার পাশে উঁচু জায়গায় স্তূপ করে রেখেছেন ধান মাড়াইয়ের জন্য। কিন্তু টানা বৃষ্টির কারণে ধান মাড়াই বা শুকাতে না পেরে ধানে নতুন করে চারা গজাচ্ছে। বিশেষ করে যারা জমিতে ধান কেটে রেখেছিলেন তাদের চারাগুলো পানির তলে ভেসে যাওয়ার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর শতকরা বিশ ভাগ কৃষকের ধান কাটা সম্পন্ন না হয় ধান আনা শ্রমিক সংকটে ওইসব ধান নিয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে গত বছরের তুলনায় চলতি বছর আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলন হয়েছে। চলতি মৌসুমে একান্ন হাজার নয়শো পঁয়ত্রিশ হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও সাতচল্লিশ হাজার সাতশো ত্রিশ হেক্টর জমিতে জিরাশাইল, সরু জাতের জিরাশাইল, ইরিসহ দেশি ধানের ধানের চাষ হচ্ছে। ধানের ফলন ভালো হলেও আকস্মিক বর্ষার কারণে শেষ মুহূর্তেই নষ্ট হতে বসেছে কৃষকের স্বপ্ন। এবছর ধানের বাম্পার ফলন হলেও অপ্রত্যাশিত বৃষ্টির কারণে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে চিকন জাতের ধান এবং উন্নত জাতের ধান চাষির বড় ধরনের ক্ষতির মুখে পড়ছেন বলে জানান এক কৃষক নেতা।
বড় মৌসুমি যে ধানগুলো, বেশিরভাগই ধান কেটে ফেলেছিলাম, কিন্তু মাঠে যে ধানগুলো ছিল পাড়ন বলি আমরা স্থানীয়ভাবে, সেটাই অতি বৃষ্টিতে কিন্তু ভেসে গেছে। এই সিজনে ধান বলতে দামি ধান বলতে জিরা এবং আপনার তেষট্টি জাতের ধান, এই ধানটা আমরা আমাদেরই বেশ কয়েক বিঘা ধানটা ভেসে গেছে এবং নষ্ট হয়েছে, সাথে অন্য কৃষক ভাইদের। আসলে এই ক্ষতিগ্রস্তটা তো আসলে কারো হাতে না, প্রাকৃতিক ব্যাপার।
তবে জেলার এই কৃষি কর্মকর্তার দাবি, ক্ষতির পরিমাণ খুবই কম, সেই সাথে ক্ষতিগ্রস্ত ধান থেকে বীজ না করার পরামর্শ এই কৃষি কর্মকর্তার।
চাঁপাইনবাবগঞ্জ জেলাতে এবছরে একান্ন হাজার নয়শো পঁয়ত্রিশ হেক্টর বোরো আবাদের লক্ষ্যমাত্রার বিপরীতে আবাদ হয়েছে সাতচল্লিশ হাজার সাতশো তিরিশ হেক্টর হচ্ছে। আমরা ইতিমধ্যে কৃষকদেরকে পরামর্শ দিয়েছিলাম যে আশি ভাগ ধান পেকে গেলেই যাতে তারা ধান কেটে নেয়। তবে এখানকার কৃষকদের আরেকটা ইয়ে থাকে যে তারা ধান কেটে মাঠে রাখে। তো যে সমস্ত ধান পাকা অবস্থায় ছিল কৃষক ধান কাটতে পারেনি এবং কাটা অবস্থায় ধান মাঠে ছিল, সেই সমস্ত ধানে বৃষ্টি হওয়ার ফলে তারা ঠিকমতো ধান কাটতে পারতেছে না, যেমন একইভাবে ওই ধানগুলো মাড়াইও করতে পারছে না। কিছু কিছু ক্ষেত্রে ধান মাঠে যে খড় আছে সেগুলোও নষ্ট হয়েছে কিছু, এবং ধান যে সমস্ত বৃষ্টিতে পড়ছে এগুলো তারা বীজও হিসেবে রাখতে পারবে না। কৃষকদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে যে সমস্ত পাকা ধান বৃষ্টির মধ্যে পড়ছে এই জমিগুলোতে যেন তারা বীজ সংরক্ষণ না করে।